বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সন্ধ্যার জলখাবারে chirer polao আমাদের অত্যন্ত একটি প্রিয় খাবার। একদম ঘরোয়া উপকরণ ব্যবহার করে কিভাবে সহজেই সুস্বাদু chirer polao বানিয়ে নিতে পারেন সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক একদম সুস্বাদু উপায়ে ঝরঝরে chirer polao কী করে আমরা তৈরি করে নিচ্ছি। chirer polao তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি এক বাটি থেকে অল্প একটু কম চিড়ে নিয়েছি। চিড়েটাকে এখন আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে আমি হাতের সাহায্যে প্রথমে চিড়েটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, তাহলে চিড়ের মধ্যে যে নোংরা জল থাকবে সেটা বেরিয়ে যাবে। চিড়েটা ধোয়া হয়ে গেলে একটা বাটির উপর আমি ছাঁকনি রেখে ধুয়ে নেওয়া চিড়েটাকে ছাঁকনির উপরে দিয়ে দেব, যাতে বাড়তি জলটা ধুয়ে চলে যায়। সবগুলো চিড়ে ছাঁকনির উপরে দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে এলে অল্প খানিকটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমরা বাদাম দিয়ে দেব। যতটুকু বাদাম আপনারা ব্যবহার করতে চান ততটুকু দিয়ে দেবেন। কম আঁচে বাদামটাকে প্রথমে লালচে করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি আধ ভাঙ্গা করে নেওয়া কিছুটা কাজু। কাজুটাও যখন হালকা ভাজা হয়ে যাবে তখন কাজু থেকে অল্প একটু বেশি কিশমিশ ব্যবহার করব। কিশমিশ, বাদাম এবং কাজুটাকে কম আঁচে খানিকক্ষণ ধরে ভালো করে ভেজে নেব। দেখুন কিশমিশটা ভাজার পর ফুলে কত বড় হয়েছে। তারপর সবগুলোকে আমরা তেল থেকে তুলে নিচ্ছি। আমি আরও খানিকটা তেল ব্যবহার করব। তারপর তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। ফোড়নে আমরা কালো সর্ষে ব্যবহার করলাম। সর্ষেটা ভালো করে ফুটে আসলে তার মধ্যে দিয়ে দেব কারি পাতা। কারি পাতাটাকেও হালকা নেড়ে নেব। হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপর আমরা যে চিড়েটাকে ধুয়ে রেখেছিলাম সেই চিড়েটা এর মধ্যে দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। রঙের জন্য দিয়ে দিচ্ছি অল্প খানিকটা হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন হলুদ দিয়ে আবারও চিড়েটাকে ভালো করে মিশিয়ে নেব।
অল্প খানিকক্ষণ ধরে ভাজা ভাজা করে নেওয়ার পর আমরা যে বাদাম, কাজু এবং কিশমিশটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আমি এখানে 1 ইঞ্চি মতো আদা নিয়েছি, যেটাকে আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলের মধ্যে সরাসরিও আদাটাকে দিয়ে দিতে পারেন। আদা দেওয়া হয়ে গেলে দিয়ে দেব 2 চামচ চিনি। চিনিটা এখানে একটু বেশি লাগবে, কারণ পোলাওটা মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ থেকে অল্প একটু কম ঘি। আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। লো ফ্লেমে সবগুলো উপকরণকে ভালো করে অল্প ভাজা ভাজা করে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করতে থাকবেন যাতে নিচের দিকে লেগে না যায়। আমাদের চিড়ার পোলাওটা প্রায় রেডি হয়ে এসেছে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা স্কিপও করতে পারেন। নামানোর আগে অল্প খানিকটা লেবুর রস দিয়ে আমরা এই সুস্বাদু চিড়ার পোলাওটা পরিবেশন করব। এটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে বা সন্ধ্যার জলখাবারে বা ব্রেকফাস্টে অবশ্যই বানিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।